যখন বিপদ পাহাড়ের মতো চেপে বসে, তখন একটি ছোট দোয়া হাসবুনাল্লাহ সেই পাহাড়কেও সরিয়ে দিতে পারে। আজ জানব এই দোয়ার শক্তি কত বিশাল। জীবনে এমন সময় আসে যখন আপনি একদম অসহায়, চারপাশে কোনো পথ নেই, সাহায্য নেই, স্বজন নেই, শুধু আছেন আপনি আর আছেন আল্লাহ। এই সময় হৃদয় থেকে বেরিয়ে আসে এক শব্দ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অর্থ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি সবচেয়ে উত্তম কর্মবিধায়ক। এই দোয়ার পেছনের কাহিনী। এই দোয়া শুধু শব্দ নয়, ইমানের আগুন। এই দোয়া সেই সময় বলা হয়েছিল যখন সাহাবিরা যুদ্ধের জন্য প্রস্তুত, কিন্তু ভয় ছড়িয়ে দেওয়া হয়েছিল, তোমাদের শত্রু অনেক শক্তিশালী, তারা তোমাদের ধ্বংস করে দেবে। কিন্তু সাহাবিরা ভয় পাননি। তারা বলেছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আজ জানব এই দোয়ার শক্তি কত বিশাল এবং কি হয়েছিল। আল্লাহ তাআলা বলেন, তারা আল্লাহর অনুগ্রহ ও নিয়ামতসহ ফিরে এলো, আর কোনো ক্ষতিও তাদের হয়নি, কারণ তারা আল্লাহর উপরই ভরসা করেছিল। সূরা আল ইমরান তিনের একশো চুয়াত্তর। দুয়ার তাৎপর্য কি? হাসবুনাল্লাহ অর্থাৎ আমার কোনো শক্তি নেই, আমার ভরসা একমাত্র আল্লাহ। ওয়া নি'মাল ওয়াকিল, তিনি আমার সকল কাজে যথেষ্ট, সর্বশ্রেষ্ঠ সহায়। এই দোয়া হৃদয় থেকে বের হলে আল্লাহ তা শুনে নেন। তিনি পথ খুলে দেন এমন জায়গা থেকে যা আপনি কল্পনাও করেননি। এই দোয়া কখন পড়বেন? কোনো কঠিন পরিস্থিতিতে পড়ে গেলে, শত্রুর ভয় বা ষড়যন্ত্রে, অনিশ্চয়তায়, চাকরি বা রিজিকের টানাপড়নে, বড়সড় বিপদ এলে, হঠাৎ কোনো দুঃসংবাদ পেলে, কষ্টে যখন মনে হবে আমি আর পারছি না, ঠিক তখন। উদাহরণ, রাতের অন্ধকারে কেউ কিছু বুঝছে না, আপনি শুধু বললেন হাসবুনাল্লাহু, এটাই আল্লাহর কাছে পৌঁছে যায় আগুনের মতো। এটা শুধু একটা দোয়া নয়, এটা এক ধরনের ইমানি ঘোষণা। শেষ কথা, যদি আপনি সত্যিই বিশ্বাস করেন আল্লাহই আমার জন্য যথেষ্ট, তাহলে পৃথিবীর কোনো বিপদই আপনাকে পরাজিত করতে পারবে না। আসুন বিপদের সময় মানুষকে না, প্রথমে আল্লাহকে ডাকি। এই দোয়া হৃদয়ে গেঁথে নিই, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি কতই না চমৎকার সহায়। হে আল্লাহ, বিপদে, অন্ধকারে, ভয় ও দুশ্চিন্তায় আমাদের একমাত্র ভরসা আপনিই হন। আমিন। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।